নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। প্রথমে দেখাই এই ক্যাকটাসগুলো। আজকে রবিবার ছিল, আমি গ্যালিফ স্ট্রিটে গেছিলাম কিছু cactus আনতে। দুটি cactus আর একটি সাকুলেন্ট আমি নিয়ে এসেছি। আজকে ভিডিওটা হলো যেটা মূল টপিক, যে আপনারা গ্যালিফ স্ট্রিট থেকে এরকম cactus সাকুলেন্ট আনার পর কিছুদিন পর সেগুলো মরে যায়, তার কারণ কি এবং গ্যালিফ স্ট্রিট থেকে আনার পর ক্যাকটাসগুলোকে কীভাবে প্রতিস্থাপন করবেন যাতে আপনার ক্যাকটাসগুলো আপনার ওয়েদারের সাথে মানানসই হয়ে বাঁচতে পারে। তার জন্য প্রথমেই করতে হবে যে, দেখুন এগুলো বেশিরভাগই দার্জিলিংয়ের থেকেই আসে, কালিম্পংয়ের সাইড থেকে। দেখুন সব পাতা সারে করা, আর এই পাতা সারে অতিরিক্ত জল ধরে রাখে। তাই আপনারা প্রথম কাজ যেটা করবেন সেটা হলো গাছটাকে পুরো বেয়ার রুট করতে হবে, অর্থাৎ এই যে সয়েল মিডিয়াটা, গাছের মিডিয়াটাকে পুরো ঝেড়ে ফেলতে হবে। দেখুন এর মধ্যে আবার পাল লাইটও দেওয়া আছে যেন ময়েশ্চারটা ঠিকমতো ধরে রাখে। আস্তে আস্তে এই সয়েলটাকে আস্তে আস্তে পুরো ঝেড়ে ফেলতে হবে। দেখুন আমি এই সয়েলটাকে ঝেড়ে ফেলতে বলছি কারণ দেখুন এই গাছে সয়েলটা দেখলে বুঝতে পারেন, দেখুন ফাঙ্গাসে পুরো আক্রান্ত। এই গাছটা বেশি দিন এই মিডিয়াতে থাকলে পরে এই গাছটা পুরো ফাঙ্গাসে রুটগুলো নষ্ট হয়ে যাবে এবং গাছটি মারা যাবে। তাই প্রথমেই এই সয়েলটাকে পুরো একদম পরিষ্কার করে ফেলতে হবে গাছের গোড়া থেকে। যদি বেশি অসুবিধা হয় তাহলে একটি মগের মধ্যে ভিজিয়ে রেখে কিছুক্ষণ তারপরে আপনারা এই সয়েলগুলোকে ধুয়ে ফেলতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এটাও দেখুন একটা হাভেথিয়ার ভ্যারাইটি। মিডিয়াটা পুরো ঝেড়ে ফেলেছি, কিন্তু দেখুন এটার মধ্যে মিডিয়া এখনও রয়ে গেছে, তাই এটাকে এখন ঝাড়লে পরে শিকড়টা নষ্ট হয়ে যাবে। তাই এটাকে এরকম জলের মধ্যে ভিজিয়ে রাখি কিছুক্ষণ, তারপরে আস্তে আস্তে এই মিডিয়াটাকে বের করে নিতে হবে। দেখুন বন্ধুরা হাভেথিয়াটা দেখুন বন্ধুরা, এইভাবে যদি আপনারা এই মিডিয়াগুলো পুরো পরিষ্কার করে নেন, পরিষ্কার করে এই মিডিয়াগুলোকে আবার ইউজ করতে পারবেন। এরপরে আমার আমি যা করি, আমি হলো সিন্ডার ও বালির মিশ্রণে cactus করি, আর সিন্ডার ও বালির সাথে ভার্মি কম্পোস্টের পরিবর্তে এই পাতা সারটা আমি ইউজ করব, কারণ এই পাতা সারটা ক্যাকটাসের জন্য খুবই উপকারী। তার সাথে সিন্ডার ফিফটি পারসেন্ট আর থার্টি পার্সেন্ট বালি আর টোয়েন্টি পার্সেন্ট এই পাতা সার ইউজ করব। তাতে গাছের রুটগুলো ভালো থাকবে এবং রুট রট হওয়ার চান্স কম থাকে। আমি এই মিডিয়াতেই cactus গ্রো করে থাকি। আপনারা এইভাবে নতুন গ্যালিফ স্ট্রিট থেকে cactus আনার পর বাড়িতে, আর আর একটা মেন বিষয় যেটা, এটাকে এরকম পরিষ্কার করার পরে ফাঙ্গিসাইড গোলা জলে পাঁচ থেকে ছ মিনিট ভিজিয়ে রাখবেন। তারপরে দুদিন ড্রাই করে নেবেন, অর্থাৎ দুদিন যে কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন। তাহলে পরে কি হবে, এর এই রুটের যে ফাঙ্গাস লাগার চান্সটা একদমই কমে যাবে এবং গাছটা একটু সিঙ্ক করবে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। যখনই আপনি আবার রিপোর্টিং করবেন গাছটিকে, তখন এরা ঠিকঠাক হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আর পরবর্তীকালে আমি এই গাছগুলোর আপডেট আপনাদের দেখাবো, গাছগুলো কীরকমভাবে গ্রো হচ্ছে। আপনারা গ্যালিফ স্ট্রিট থেকে অবশ্যই যদি cactus সাকুলেন্ট আনেন, এইভাবেই পটিং করবেন, নয়তো আপনাদের গাছ একটুও বাঁচবে না আর আপনাদের পয়সাগুলো সব বিফলে যাবে। তাই অবশ্যই এইভাবে গাছগুলো লাগান আর গাছগুলোকে নষ্টের হাত থেকে বাঁচান। অনেক সেলাররা বলবে যে নিয়ে গিয়ে ছাওয়ায় রাখতে, কিন্তু cactus ছাওয়ার গাছ না। ক্যাকটাসকে অবশ্যই জল দেবেন আর ওয়েল ড্রেন সয়েল তৈরি করবেন।